আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আছে মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও। যারা অলরেডি জিপিএস ট্র্যাকার যাদের অফ হয়ে গেছে, বিভিন্ন স্থান থেকে সার্ভিস নিয়ে যাদের জিপিএস ট্র্যাকার অফ হয়ে গেছে, তাদের জন্য মূলত ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। তো আপনারা হয়তো জানেন ইতিমধ্যে ফ্রি সার্ভার যেগুলো ছিল বাংলাদেশে বা নন বিটিআরসি যে কোম্পানিগুলো ছিল সেগুলো অফ হয়ে গেছে। তো এর মধ্যে সিনোট্রাক হচ্ছে অন্যতম। এছাড়াও হট জিপিএস নামে কয়েকটা সার্ভারই অফ হয়ে গেছে। ফ্রি সার্ভার যেগুলো ছিল সেগুলো যারা এখনও ব্যবহার করতে পারতেছেন না তাদের জন্য এই ভিডিওটা। তো তারা চাইলে আমাদের কাছে কিন্তু মাসিক বিল পেমেন্ট সিস্টেম যেটা আছে আমাদের থেকে সার্ভিস নিতে পারেন। যাদের গাড়িতে এখনও লাগানো আছে কিন্তু সার্ভিসটা পাচ্ছেন না, অফলাইনে চলে গেছে গাড়িটা, লগ ইন দিতে পারতেছেন না, তো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা একটা সমাধান করব। তো আপনারা চাইলে আমাদের সার্ভারে অ্যাড হতে পারেন। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সিনোট্রাকের 901 যে জিপিএস ট্র্যাকার, এটা কিন্তু অলরেডি যারা নিছেন অফলাইনে চলে গেছে, ফ্রি সার্ভার যেগুলো ছিল তো এটা অফলাইনে চলে গেছে। আরেকটা হচ্ছে 901M যেটা আছে লক আনলক সহ, সেটাও কিন্তু অফলাইনে চলে গেছে। এই যে জিপিএস ট্র্যাকারটা আমি একটু দেখাই। তো এটার সাথে একটা রিলে যাবে, এটা তো এটা যাবে। তো এটা কিন্তু আপনার অলরেডি অফ হয়ে গেছে। আরেকটা আছে হচ্ছে আপনার 906 সিনোট্রাকের যেটা ভয়েস সহ জিপিএস ট্র্যাকার, এটাও কিন্তু অফলাইনে চলে গেছে। তো মোট কথা ফ্রি সার্ভার যেগুলো ছিল কিন্তু এগুলো অফলাইনে চলে গেছে। তো এটা আর অন হবে না, ও সার্ভার আর আপনারা ব্যবহার করতে পারবেন না। আপনারা চাইলে আমাদের সার্ভারে আসতে পারেন। আমরা মান্থলি বিল সিস্টেম, এটা হচ্ছে আপনার আরেকটা মডেল, এটাও অফলাইনে চলে গেছে Trackerking. এই একটা হচ্ছে Trackerking, এটাও কিন্তু আপনার অফলাইনে চলে গেছে। তারপর হচ্ছে হট জিপিএস, যেগুলো হট জিপিএস এই যে S112B যেটা আছে, এটাও কিন্তু অফলাইনে চলে গেছে। তো মূলত এই অফলাইনে যাওয়ার কারণ হচ্ছে ফ্রি সার্ভার এবং নন বিটিআরসি যে কোম্পানিগুলো আছে সবগুলো অফ করে দিয়েছে সরকার, যার কারণে হচ্ছে আপনার লাইসেন্সবিহীন যে জিপিএস ট্র্যাকারগুলো আছে সবগুলো অফ। তো আপনারা চাইলে আপনার এই জিপিএস ট্র্যাকারটা ফেলে না দিয়ে আমাদের সাথে স্ক্রিনে যোগাযোগ করলে কিন্তু আপনারা আবার কিন্তু আপনার এই জিপিএস ট্র্যাকার যে সার্ভিসগুলো সেগুলো পেতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে থেকে নতুন কোনো জিপিএস ট্র্যাকার নিতে চাইলে আমাদের কাছে সকল প্রকার জিপিএস ট্র্যাকার রয়েছে, সিনোট্রাক, Trackerking, তারপর আছে Concox জিমিলাটের যেগুলো আছে ভিআইপি জিপিএস ট্র্যাকার, সব গাড়ির জন্য কিন্তু জিপিএস ট্র্যাকার রয়েছে। তো মূলত এই ভিডিওটা করার কারণ হচ্ছে অলরেডি বাংলাদেশ থেকে যারা এই যে জিপিএস ট্র্যাকার সিনোট্রাক ব্যবহার করতেন, আগে কোনো বিল দিতেন না, 20 টাকা রিচার্জ করতেন অথবা কোনো মাসিক কোনো বিল না দিয়ে এটা চালাতেন, সেটার জন্য আমার এই ভিডিওটা করা। তো আপনাদের সম্পূর্ণ উপকারের জন্য এটা আসবে হচ্ছে আপনার মান্থলি চার্জ সহ। তো যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ তাদের থেকে সার্ভিস নিয়ে আমরা কোনো ঝামেলায় পড়বো না বা ফ্রি সার্ভার ব্যবহার না করে একটা পেইড সার্ভার যা ভালো, কারণ গাড়িটা আপনার নিরাপত্তার জন্য এটা ব্যবহার করতেছেন। এখন যদি এটা আপনি গাড়িটা আল্লাহ না করুক, যদি এই গাড়িটা আপনার চুরি হয়ে যায় এই মুহূর্তে, কিন্তু আপনার জিপিএস ট্র্যাকার লাগানোর কোনো মানে হয় না। হ্যাঁ, তো আমরা এই জন্যই ভিডিওটা করা। তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাস্টমার কেয়ার যেখানে যে আছে, যে অবস্থায় আছে না কেন, অবশ্যই আপনাকে সাড়া দিবে। তো Sinotrack GPS tracker, hot GPS tracker, যেটাই হোক না কেন, আপনার যে কোনো একটা জিপিএস ট্র্যাকার যদি অফলাইনে পড়ে থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ একটা সমাধান পাবেন। যদি আমরা এটা আমাদের সার্ভারে ট্রাই করার চেষ্টা করব, যদি ইনশাল্লাহ হবে। তো আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু bus, truck, autorickshaw, Mishuk, CNG, private car, micro, excavator, যেগুলো যে কোনো যানবাহনের জন্য, যে কোনো যানবাহনের কিন্তু আমাদের কাছে জিপিএস ট্র্যাকার পাবেন, সকল প্রকার যানবাহনের কাছে, ভয়েস শো, নন ভয়েস শো। এছাড়াও ভিডিও মনিটরিং যদি করতে চান, ড্যাশ ক্যাম যেটা আছে সেটাও আপনি নিতে পারেন। তো আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা ফ্রি সার্ভার ব্যবহার করেছেন, অফলাইনে রয়েছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন, একটা সমাধান ইনশাআল্লাহ আমরা করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি কারো জিপিএস ট্র্যাকার লাগে আপনার নিরাপত্তার জন্য, আমরা সারা বাংলাদেশ সার্ভিস প্রদান করে থাকি। তো সকল প্রকার জিপিএস ট্র্যাকার আমরা নিজেরা ইনপুট করি। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।